দরকার মানে মান্ডার মান্ডার বাতিল করে।
এই পরে তুলে।
সেই হাত ভেঙে দাও, যেই হাতে বোমা মারে সেই হাত ভেঙে দাও, যেই হাতে বোমা মারে। আস্তে আস্তে দশটা গুলি চলবে, দশটা গুলি চলবে।
বেগম খালেদা জিয়া তার দুই হাজার তেরো চোদ্দ আঠারোতে অনেক পেট্রোল বোমা নিক্ষেপ করেছেন, গাড়িতে আগুন জ্বালিয়েছেন, মানুষ হত্যা করেছেন, কিন্তু এবার আর সেটা হবে না। কারণ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে দিয়েছেন, যদি কিছু কোনো আগুন জ্বালায় সেই আগুনে হাত পুড়িয়ে দিতে বলেছে। যদি তারা কোনো সন্ত্রাস করে তাদের সবাইকে শিক্ষা দেওয়ার নির্দেশ দিয়েছে। অতএব আজকে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে কালকে সেই দশই ডিসেম্বরে, সেই দশই ডিসেম্বরে তারা ঘোষণা দিয়েছে বেগম খালেদা জিয়ার নির্দেশে দশ তারিখ থেকে বাংলাদেশ আজকের সেই বিজয়ের মাসে আজকে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আজকের এই সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশে আজকে লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে। আজকের এই সমাবেশ আয়োজন করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল থানা, ওয়ার্ড ইউনিটের আমার প্রিয় ভাই বোনদের অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এখন বক্তব্য রাখছেন ছাত্র রাজপথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জননেতা আরাফাত হোসেন এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন। আমার প্রিয় সভাপতি, বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামান্য বলেছেন, সালাউদ্দিনের শুরু হয়ে গেছে। আগে বলছে আমরা পালাতে, আজ থেকে আজ থেকে বিএনপি পালাচ্ছে, ঢাকা শহর ছাড়ছে, মাত্র দক্ষিণ নামছে, উত্তরে নামলে তো খবরই নাই। বাংলাদেশ থাকবে না, দক্ষিণ যথেষ্ট, উত্তর আসলে তো প্লাস পয়েন্ট। জানো, বাংলাদেশ জেগেছে। একটা স্লোগান, একটা স্লোগান দিয়ে শেষ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা এগিয়ে চলো, ঢাকাবাসী তোমার সাথে। শেখ হাসিনা এগিয়ে চলো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। এই নম্বর হালিম সরকার, তিন নম্বর তালিম। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন দুই হাজার এক সালের পর সেই বেগম খালেদা জিয়ার তারেক জিয়ার নেতৃত্বে তাদের নির্দেশনার প্রথম দিনে জাতীয় নেতা হিসেবে আওয়ামী লীগের বাংলাদেশ বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাতা দলের সভাপতি, মাদারীপুরের সূর্য সন্তান, মাদারীপুর থেকে নির্বাচিত সাবেক সফল এমপি, বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী যুগ্ম সাধারণ।
আসসালামু আলাইকুম। বিএনপি জামাতের নৈরাজ্য, সন্ত্রাস, জঙ্গিবাদ, নৈরাজ্য, অপরাজনীতি এবং অপরাধ দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আবু আহমেদ মাতনবী আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি হিসাবে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জননেতা ওবায়দুল কাদের এমপি। আজকের এই প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় নেতৃবৃন্দ।